একটা সময় ডায়াবেটিস একটা বয়সের মধ্যেই আটকে থাকতো বা বাধা থাকতো, তবে বর্তমানে সে বাঁধন ছাড়া। যে বয়সটা হেসে খেলে কাটানোর, সেই বয়সটায় ছোট্ট ছোট্ট ছেলেমেয়েগুলোর শরীরে বাসা বাঁধছে এই ডায়াবেটিস রোগ, এবং সেই জায়গাতেই সিঁদুরে মেঘ দেখছেন চিকিৎসক মহল এবং পাশাপাশি চিন্তায় অভিভাবকরাও। তবে এই মুহূর্তেই যদি আমরা সতর্ক না হই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যেতে পারে। তাই আজকে কথা বলবো এই বিষয়ে। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডক্টর পার্থ সারথী মণ্ডল। এস নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে।
নমস্কার।
স্যার, ডায়াবেটিসের কথা যেহেতু বললাম, আমরা জানি যে ডায়াবেটিসের বেশ কিছু প্রকারভেদ রয়েছে। তো শিশুদের ক্ষেত্রে কি ধরনের ডায়াবেটিস দেখা যায় এবং বর্তমানে কোন ডায়াবেটিসটা এক্ষেত্রে চিন্তা বাড়াচ্ছে, সেটা যদি একটুখানি শুরুতেই ক্লিয়ার করে দিতেন।
খুব প্রাসঙ্গিক প্রশ্ন। আমরা আগে জানতাম যে বাচ্চাদের যে ডায়াবেটিস হয় সেটা মূলত টাইপ ওয়ান ডায়াবেটিস, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আমরা টাইপ টু ডায়াবেটিসের সংখ্যাও দ্রুত হারে বাড়ছে বাচ্চাদের মধ্যে, যেটা আগে সাধারণত বয়স্কদের মধ্যেই দেখা যেত, যেটা আপনি আগে বললেন।
ঠিক, হুম, হ্যাঁ,
কিন্তু এখন উদ্বেগের ব্যাপার হচ্ছে যে এই টাইপ টু ডায়াবেটিস বাচ্চাদের মধ্যেও ভীষণভাবে দেখা যাচ্ছে। এখন আমাকে জানতে হবে যে টাইপ ওয়ান ডায়াবেটিস কি, টাইপ টু ডায়াবেটিস কি।
একদম,
টাইপ ওয়ান ডায়াবেটিস সেটা বাচ্চাদের মধ্যেই ইউজুয়ালি হয়, কিন্তু বড়দের যে হতে পারে না তা নয়। টাইপ ওয়ান ডায়াবেটিসে কি হয়, যেখান থেকে শরীরের ইনসুলিন নিঃসরণ হয়, বেরোয়, প্যানক্রিয়াসের বিটা সেল, সে বিটা সেল দ্রুত নষ্ট হয়ে যায়। তার বিভিন্ন কারণ আছে, মেকানিজম আছে, আমি সেগুলোতে যাচ্ছি না, কিন্তু দ্রুত সেই জায়গাটা নষ্ট হয়ে যায়, যার ফলে ইনসুলিনের ব্যাপক ঘাটতি হয় এবং এই রোগীদের বাঁচার জন্য ইনসুলিন ছাড়া অন্য কোনো চিকিৎসা নেই, তাদের আজীবনকাল ইনসুলিন নিয়ে যেতে হবে।
হুম হুম হুম, আচ্ছা।
আর টাইপ টু ডায়াবেটিস যেটা আমরা বড়দের মধ্যে ইউজুয়ালি দেখি, দেখতাম।
এবং সেই জায়গাতেই যেটা দেখা যাচ্ছে এই টাইপ টু এখন অল্প বয়সেও দেখা যাচ্ছে। জেনারেলি কোন বয়সের মধ্যে এখন মানে এই সমস্যাটা বাড়ছে, ডায়াবেটিসের সমস্যা দেখতে পাচ্ছেন, সেটা যদি বলতেন।
আমরা যদি দেখি আমার প্র্যাকটিসে ধরুন পঁচিশ বছর তিরিশ বছর আগে, তখন আমরা দেখতাম চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে সাধারণত এই টাইপ টু ডায়াবেটিসটা হতো। কিন্তু একটা দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে এই টাইপ টু ডায়াবেটিস এখন বাচ্চাদের মধ্যেও হচ্ছে। আমার বেশ কয়েকটি বাচ্চা পেশেন্ট আছে যারা যাদের এই টাইপ টু ডায়াবেটিস শুরু হয়েছিল যখন তারা স্কুলে ক্লাস সেভেন এইট নাইনে পড়ছে, সেই সময় এই রোগটা অনেকখানি এগিয়ে এসছে।
হুম হুম
আগে যেটা বললাম যে পঞ্চাশ ষাট বছরে হতো, তারপরে দেখা গেলো চল্লিশ বছর বয়সে, এখন পনেরো ষোলো বছর চোদ্দো পনেরো বছর বয়সেও এই টাইপ টু ডায়াবেটিস দেখা যাচ্ছে।
একদমই তাই। যেহেতু ডায়াবেটিসের কথা বলছি, তো যখনই ছেলে মেয়েদের ক্ষেত্রে, কোনো অল্প বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে ডায়াবেটিসের সমস্যাটা শরীরে বাসা বাঁধছে, তখন অভিভাবকরা যারা রয়েছেন তারা বুঝবেন কিভাবে, কি ধরনের সিমটমস বা লক্ষণ লক্ষ্য করা যেতে পারে?
হ্যাঁ, প্রথমে জানতে হবে যে কাদের মধ্যে এই টাইপ টু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি, সেটা হচ্ছে আমাদের জানা দরকার।
হুম হুম
না, যে বাচ্চাদের ধরুন যা বডি ওয়েট, উচ্চতা অনুসারে যে ওজন হওয়া উচিত তার চেয়ে যদি বেশি হয়, অর্থাৎ তাদের যাদের ওভার ওয়েট আছে বা যারা ওবিস মানে ওবেসিটি আছে, তাদের মধ্যে এই রোগটি হওয়ার আশঙ্কা বেশি, এই টাইপ টু ডায়াবেটিস।
হুম
বা যাদের বাবা মার মধ্যে আছে, যাদের ভাই বোনের মধ্যে আছে, যাদের শারীরিক পরিশ্রম একেবারেই নেই, স্কুলে যাচ্ছে, স্কুলে কাজ শেষ করে ফিরে আসছে, স্কুলে কোনো খেলাধুলো নেই, আবার বাড়ি থেকে আবার কোচিং সেন্টারে চলে যাচ্ছে বা বাড়িতে বসেই অনলাইন ক্লাস করছে। আর ধরুন এখন তো দেখা যাচ্ছে যে মোবাইল নিয়ে বসে থাকা, স্ক্রিন টাইম, কম্পিউটারের সামনে বসে থাকা, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, তাদের মধ্যেই এই রোগটি হবার আশঙ্কা বেশি, এই টাইপ টু।
মানে মোট কথা মোট কথা মানে লাইফস্টাইলই কোথাও গিয়ে যেন সব থেকে বড় বাধা বা সব থেকে বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে খুব অল্প বয়সে ডায়াবেটিস হওয়ার ক্ষেত্রে।
সব ইয়েস, যে একদম ঠিক কথা, যে যাদের ওবেসিটি কাদের হবে, যাদের শারীরিক পরিশ্রম কম, যারা আনহেলদি খাবারে রপ্ত, তাদেরই এটা হবে।
হুম হুম হুম
সেজন্য মা বাবারা যদি দেখেন যে বাচ্চা খুব টায়ার্ড হয়ে যাচ্ছে, বাচ্চা বারবার জল খাচ্ছে, বাচ্চা যতটা তার এনার্জি থাকা দরকার সেটা থাকছে না, তবে আমি এটা বললেও এটুকু বলে দিচ্ছি যে সবসময় যে টাইপ টু ডায়াবেটিসে কোনো মানে এরকম কোনো সিমটম থাকবে নট নেসেসারি, নাও থাকতে পারে।
আচ্ছা।
বারবার টয়লেটে যাচ্ছে, জল খাচ্ছে, অনেক সময় ওজন কমে যাচ্ছে, তখন বাবা মার উচিত হচ্ছে একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ব্লাড সুগারটা টেস্ট করা।
হুম
টাইপ ওয়ানে কিন্তু দ্রুত ওজন কমে যাবে, বাচ্চা বারবার জল খেতে থাকবে, হ্যাঁ, টয়লেটে বারবার যেতে থাকবে, বাচ্চার ভীষণ কাহিল অবস্থা হয়ে যাবে, একদম উইক হয়ে যাবে, এবং অনেক সময় তারা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে একটি মেডিকেল এমার্জেন্সি একটা একটা কন্ডিশন আছে, তাই নিয়ে ভর্তি হয়।
হুম
সেটা হচ্ছে টাইপ ওয়ানের ক্ষেত্রে। কিন্তু টাইপ টুর ক্ষেত্রে সবসময় যে মানে সিমটম মানে সিভিয়ার সিমটম নাও থাকতে পারে।
তাহলে তাহলে এই জায়গায় স্যার যেটা জানার থাকবে সেটা হচ্ছে, যখন লক্ষণ থাকছে না, স্বাভাবিকভাবে কিন্তু অনেক সময় আমরা তেমনভাবে সচেতন হয়ে উঠতে পারি না। তো সেই জায়গায় যদি যখনই ডিটেক্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, খুব লং টার্মে একটা বাচ্চা এই জিনিসটাকে ক্যারি করছে, ডায়াবেটিস ক্যারি করছে, কিন্তু সে এখনো পর্যন্ত ডিটেক্ট হয়নি সেই ডায়াবেটিসটা, পরে গিয়ে আরো জটিলতা কি দেখা যেতে পারে পরবর্তীতে?
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি আপনাকে বললাম যে আমার কিছু বাচ্চা আছে যাদের আমি অনেক আগে ক্লাস নাইন টেনে যখন পড়ছে তখন তাদের এই রোগটা ধরা পড়েছে।
সো এই তখন এইটা কথা হচ্ছে, যদি আমি যেগুলো বললাম বাবা মার মধ্যে ডায়াবেটিস আছে এবং তাদের ওজন অনেক বেশি, তখন একটা পনেরো ষোলো বছর বয়সের পর থেকে প্রতি বছরে একবার করে ব্লাড সুগার টেস্ট করলে ভালো। আমরা জানি যে এই বাচ্চাগুলোর ডায়াবেটিস হবার, টাইপ টু ডায়াবেটিস হবার আশঙ্কা অনেক বেশি।
তার মানে তার মানে জেনেটিক্যাল একটা কারণ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই, যে বাবা মার যদি থাকে বা তার দাদার আছে বা তার দিদির আছে, তার তার কোনো শারীরিক পরিশ্রম নেই, ওজন অনেক বেশি, তখন আমাদের বছরে একবার করে দেখ সুগারটা টেস্ট করতে পারলেই ভালো। এবং
একদমই তাই। এবং স্যার, কমপ্লিকেশনের কথা যেহেতু কিছুক্ষণ আগে উল্লেখ করছিলাম যে ডায়াবেটিসের ক্ষেত্রে কি কি ধরনের কমপ্লিকেশন লক্ষ্য করা যায়?
ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে সাধারণত, তাহলে সেক্ষেত্রে আমরা কমপ্লিকেশনগুলো এড়িয়ে যেতে পারি, যেমন বা আটকাতে পারি, যেগুলো হচ্ছে চোখের, যেগুলো বলি আমরা রেটিনোপ্যাথি, পায়ের নার্ভের যেটা বলি নিউরোপ্যাথি, কিডনি ডিজিজ, নেফ্রোপ্যাথি, এগুলো যদি ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে তাহলে এই কমপ্লিকেশন হয়। কিন্তু মজার জিনিস হচ্ছে টাইপ টু ডায়াবেটিসে সঙ্গে সাধারণত আরও প্রবলেম থাকে, যেমন এদের ভবিষ্যতে ব্লাড প্রেশার বাড়বে, কিছু খুব অল্প বয়সেই বেড়ে যেতে পারে, এদের কোলেস্ট্রলের মাত্রা, ট্রাইগ্লিসারাইডের মাত্রা, এগুলো যে রক্তে যে ফ্যাট সেগুলো বলে সেগুলো বাড়তে পারে। এবং এবং শুনে আশ্চর্য হবেন যে এই ওবিস বাচ্চাগুলোর মধ্যে যে লিভারে ফ্যাট, যেটা বলি আমরা ফ্যাটি লিভার ডিজিজ আগে বলতাম, এখন আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে এমএসএলডি বলি, তারও মানে সংখ্যা নেহাতি কম নয়। এই মানে ভারতবর্ষে একটা বড় সংখ্যক এই বাচ্চাদের মধ্যে লিভারের মধ্যে অলরেডি ফ্যাট জমতে শুরু করে।
ঠিক। স্যার, আপনি কিছুক্ষণ আগে আপনার বেশ কিছু পেশেন্টের কথা বলছিলেন যারা বেশ কিছুদিন ধরে কিন্তু এই ডায়াবেটিস নিয়েই এগিয়ে চলেছে।
এটা বড় বিষয়।
তো সে জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের একটা প্রশ্ন হতেই পারে, যখন কোনো ছোট্ট বাচ্চা এই ধরনের ডায়াবেটিসের সমস্যায় ভুগছে, পরবর্তীতে বাবা মায়ের একটা চিন্তা থাকে যে সে কি নর্মাল লাইফ লাইফ লিড করতে পারবে, কারণ আমাদের সোসাইটিতেও বেশ কিছু ট্যাবু বা স্টিগমা তো থাকেই। এবং পাশাপাশি তাহলে কি তারাও একদম কিওর করা সম্ভব নাকি পুরোপুরি নর্মাল লাইফ লাইফ লিড করা যেতে পারে যদি বিষয়টাকে আমরা কন্ট্রোলে রাখতে পারি?
ঠিক কথা। হ্যাঁ, টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে একটু একটু বড় সমস্যা হচ্ছে যে যদি সুগারটাকে কন্ট্রোল করতে চায় তাহলে আমাকে অন্ততপক্ষে দিনে চারবার করে ইনসুলিন নিতে হবে, এবং ইনসুলিন নিলেই হবে না, ইনসুলিন নিয়ে দেখতে হবে যে ব্লাড সুগারটা কন্ট্রোলে আছে কি না, সেটাকে মনিটর করাটা খুব দরকার এবং নিয়মিত ডাক্তার এর সংস্পর্শে থাকতে হবে এবং যে যে এই যে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আছে কি না সেদিকটা ঠিকমতো নজরে রাখতে হবে, তাহলে আমরা আটকাতে পারি।
আচ্ছা।
আর আমারই কতগুলি পেশেন্ট আছে যাদের আমি ছোট থেকে দেখছিলাম, পাঁচ ছ বছর বয়সে টাইপ ওয়ান ডিটেক্টেড হয়েছিল, এখন তারা অনেক বড় হয়ে গেছে, কেউ কলেজে পড়ছে, কেউ চাকরি করছে। সুতরাং নর্মাল লাইফ লিড করা সম্ভব যদি এই সুগারটাকে কন্ট্রোলে রাখা যায়, তাহলে আমরা ডায়াবেটিস রিলেটেড কমপ্লিকেশনগুলোকে আটকাতে পারি এবং অলমোস্ট তারা নর্মাল লাইফ লিড করতে পারে। এটা এটার জন্য মানে ইনসুলিন, এই যে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে ইনসুলিনের।
হুম হুম হুম
যখন ইনসুলিন আবিষ্কার হয়নি প্রায় একশো বছর আগে, তখন এই টাইপ ওয়ান ডায়াবেটিক পেশেন্টরা বাঁচত না, কয়েক মাত্র কয়েক মাস বাঁচত। কিন্তু এই ইনসুলিনের সাথে সাথে আরও অনেক উন্নত মানের এখন ইনসুলিন তৈরি হচ্ছে, যার ফলে এরা দীর্ঘদিন মানে প্রায় almost near normal life lead করতে পারে।
তার মানে টাইপ ওয়ান এবং টাইপ টু দুটোই কিন্তু কন্ট্রোল বা একেবারে কিওর করাও বা আন্ডার কন্ট্রোল রাখা সম্ভব সঠিক চিকিৎসার মাধ্যমে।
কিন্তু আমাদের এখানে জানতে হবে যে আমাদের অনেকগুলো জিনিসে যে যাতে আমাদের এই টাইপ টু ডায়াবেটিস রোগীর সংখ্যা এতটা বেড়ে যাচ্ছে, সেদিকটা আমাদের আরও সচেতন হতে হবে, যাতে যাতে বাচ্চাদের যাতে ওজন না বাড়ে।
সচেতনতা, হ্যাঁ ঠিক।
সেটা উপায় যে হেলদি লাইফস্টাইল, খাওয়া দাওয়াগুলো ঠিক করে করানো, বাবা মাকেই এটাতে মানে এটা বড় ভূমিকা আছে। বাবা মা যে ধরনের খাবার খাবারে অভ্যস্ত, বাচ্চারা সেই খাবারটাই শিখবে, তাই না? বাচ্চাদের যদি আমি খেলতে না পাঠাই, বাচ্চাদের আমি যদি এনকারেজ না করি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তাহলে তো বাচ্চারা যাবে না। বাচ্চাদের আরেকটা বড় জিনিস হচ্ছে ঠিক সময় ঘুমানোটাও খুব ইম্পর্ট্যান্ট এবং অ্যাডিকুয়েট স্লিপটাও ইম্পর্ট্যান্ট, সাত ঘন্টা মতো ঘুমানোটাও খুব জরুরি। কিন্তু আমার ধারণা যে অনেক বাচ্চাই সেই সময়টুকু পায় না খেলাধুলো করার সময়। তাহলে মাঠে বেশি ছেলেকে পাঠাতে হবে বাচ্চাকে, যাতে তাদের আমরা এই টাইপ টু ডায়াবেটিসটা আমরা আটকাতে পারি। পার্টিকুলারলি যে বাবা মার ডায়াবেটিস আছে তাদের আরও বেশি সচেতনতা দরকার।
হুম, একদমই তাই। স্যার শেষ করবো, কিন্তু শেষে যেটা জানতে চাইবো, আপনি লাইফস্টাইলের কথা শুরু থেকে শেষ অবধি বলে গেলেন, মানে ডায়াবেটিস কন্ট্রোল করার ক্ষেত্রে লাইফস্টাইলের একটা বড় ভূমিকা রয়েছে এবং এই লাইফস্টাইলের ক্ষেত্রে এক্সারসাইজ যেমন একটা বড় ভূমিকা রাখে, তেমন আমাদের ফুড স্টাইল, আমাদের ফুড হ্যাবিটও তো একটা জায়গা রাখে। তো সেই জায়গায় আপনার শেষে পরামর্শ যেটা সাধারণ মানুষের জন্য একটা রিমাইন্ডারের মতো কাজ করবে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, যে যাদের ডায়াবেটিস হয়ে আছে তাদেরও খাবার দিকে নজর দিতে হবে, যে খাবার পরিমাণটা খুবই কনসিস্টেন্ট হওয়া দরকার। যে আজকে আমি বেশি খেয়ে ফেললাম তাহলে হবে না, তাহলে তখন সুগারটা বেড়ে যাবে খাওয়ার পরে, সেটা একটা পরিমাপটা ঠিক হতে হবে। ইউজুয়ালি কার্বোহাইড্রেটটাকে একটু কমাতে হয়, প্রোটিন রেস্ট্রিক্ট করতে হয় না হয় না আর বেশি করে মানে ফ্রুটস, ভেজিটেবলস এগুলো খাওয়া যাবে। হ্যাঁ, আর স্যাচুরেটেড ফ্যাট যেগুলো সেগুলোকে কম করতে হয়। আর যেটা বলেছি টাইপ টু ডায়াবেটিক যারা, তাদের ভবিষ্যতে কোলেস্ট্রল বাড়বে, ব্লাড প্রেশার বাড়বে, তাদের এখন থেকে যদি তারা লবণ খাওয়া, তেলের পরিমাণ কমে, তাহলে সেটা খুব হেল্পফুল হয়। আর প্রিভেনশনের ক্ষেত্রে যাতে যাতে ওজন না বাড়ে, তাহলে প্রথম থেকেই যদি আমরা খাবার দাবারের দিকে নজর দিই, যে যেগুলোতে অ্যাডেড সুগার আছে, চিনি যেগুলোতে আছে, soft drinks particularly cake, ice cream যেগুলোতে সুগার যোগ করা আছে সেগুলো যতটা অ্যাভয়েড করা যায়, ফাস্ট ফুড যতটা অ্যাভয়েড করা যায়, সেগুলোতে ওজনটা বাড়বে না।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে।
নমস্কার।
এবং আপনাদের কাছে যেটা বলার, শুরুতেই আমি যেরকম যেমনটা বলছিলাম যে এখন যে কোনো রোগের ক্ষেত্রে বয়সটা অনেক সময় কিন্তু ম্যাটারই করছে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে ছোট বাচ্চা শিশুদের ক্ষেত্রে এই যে ডায়াবেটিসের সংখ্যা দিনে দিনে আরও বাড়ছে, সেই জায়গাতে কিন্তু এবার আলোকপাত করার সময় এসেছে এবং সবার প্রথমে যেটা হতে হবে তা হলো সতর্ক এবং সচেতন। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S news.